হাততালি দাঁড়া, কি হলো? অনেকবার আমাকে জেরার মুখে পড়তে হয়েছে আসামি হিসেবে।
তাকাও।
হাতে ব্যথা কার কার? কারোর কি হাত নেই? কর্তানি কোথায় পড়েছে?
মেমেন্টো।
আমাদের এসকেএইচ প্রডিউসার জোরে হাততালি সুমন কুমার হালদার। হাতে ব্যথা এই সময়
সামনে প্রেজেন্টেশন করবে।
তাহলে এখন মন্দির হাতে আলো দেবনাথের হাতে মাইক তুলে দিচ্ছি, উনি আবৃত্তি পাঠ করে শোনাবেন।
প্রিয়ার হাতে।
ওর ব্যানারে একটা অ্যাডভান্স প্রোডাকশনের ব্যানারে কয়েকটা রূপসী বাংলায় সিরিয়াল আরম্ভ হচ্ছে রাজকন্যা। আমি তাতে আছি, যতদিন চলবে ততদিন হয়তো থাকবো, যদি ও যদি ডাকে আমাকে। নিশ্চয়ই ভালো ছেলে, খুব এনথুসিয়াস্টিক ছেলে, উদ্যোগ আছে, আর একটু মাথা।
ভালো লাগছে যে সে আমরা প্রথমে যেরকমভাবে স্টার্টিং করেছিলাম, লাস্ট মোমেন্টে গিয়ে আমরা ঠিকভাবে শেষটা করতে পেরেছি এবং শেষ পর্যন্ত সবাই পাশে ছিল, এটা খুবই ভালো লাগছে আমার।
আর্টিস্টদেরকে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কি বলবেন যে আগামী কাজগুলোর সাথে তারা যদি?
একটা কথা বলবো, সেটা হচ্ছে আর্টিস্টরা যারা আমাদের ঝরা পাতাতে ছিল অ্যান্ড যারা বেরিয়ে গেছে, আমরা বলবো কেউ প্লিজ বেরোবে না, আমাদের সাথে থেকো, কাজ করো, তাহলে তোমরা আমাদের হাত ধরেই অনেক দূর যেতে পারবে।
ফটো তোল, ফটো তোল, ফটো তোল দু চারটে।
কারণ আমি এটা মনে করছি, কারণ আমিও একজন আর্টিস্ট, যেই হিসাবে এসেছিলাম কাজ করতে, আমি আর্টিস্ট হিসেবে কাজ করছি, তার সাথে সাথে আমি প্রোডাকশানে একটা পদ পেয়েছি, যেটা ইপি পদ, যেটা আমাকে সুমনদা দিয়েছে। সুমনদা সম্পর্কে বলার মতো কিছু নেই, খুব ভালো মানুষ, যাকে খুব, হ্যাঁ যত কম বলা যায়, মানে খুব ভালো মানুষ, যাকে ভালোবেসে আগলে রাখতে পারে। মানে একটা মানুষ আমরা যেটা চাই, প্রোডাকশানে হোক বা যে কোনো জায়গাতেই চাই, যে এমন একটা মানুষ হবে যে আমাদেরকে আগলে রাখবে। তো এই মানুষটা আমাদেরকে সত্যি কথা বলতে সবাইকে খুব আগলে রাখে, সে টেকনিশিয়ান হোক অ্যান্ড আর্টিস্ট হোক, যে আমাদের।
দাদা, রাজকন্যা সিরিয়াল নিয়ে আজকের শুভ সূচনা হতে চলেছে আর চব্বিশ তারিখ থেকে তার কাজ শুরু হবে। রাজকন্যা যে সিরিয়ালটা, এটা ঘটনাবলীটা কি, বিষয়টা কি?
দেখুন, প্রথম কথা বলি, আজকে এসকেএইচ মুভির তরফ থেকে আপনারা ইন্টারভিউ নিচ্ছেন। আমরা এসকেএইচ মুভির সোনার বাংলা ছড়াপাতা উত্তীর্ণ হয়ে গেছি এবং আমাদের আগামী প্রজেক্ট রূপসী বাংলায় রাজকন্যা। যেটা আপনি প্রশ্ন করলেন রাজকন্যা সম্পর্কে গল্প, সেটা আমাদের টেলিকাস্ট কিছু নিয়মাবলী থাকাতে এমবার্গো আছে, সেগুলো সম্পর্কে বলা যাবে না। তবে এইটুকু বলতে পারি, রাজকন্যা আমাদের রূপসী বাংলায় ভীষণভাবে আলোড়িত হবে, আমরা আশাবাদী। কারণ আমরা যে সমস্ত আমাদের টেক টিম পেয়েছি, ডিরেক্টর, ক্যামেরাম্যান এবং সবচেয়ে বড় কথা আমাদের এই সুমন কুমার হালদার, ওর যে চিন্তাধারা আছে, যে সমস্ত শিল্পী নিয়ে যাচ্ছে, আমরা জানি রাজকন্যা হিট হবে।
যেটা ফার্স্ট থেকে আমাদের বলা উচিত, এটা ফার্স্ট আমাদের রাইটার, যে লেখক পিনাকি রঞ্জন হালদার, যে আমাদের প্রথম থেকে সিরিয়ালটাকে পরিচালনা করে গেছে অলওয়েজ। উনি কখনো আমাদের আসেনি আমাদের কাছে, বাট উনি এত সুন্দর গল্প, এত সুন্দর গল্পটাকে সাজিয়েছে, আমাদের পড়তে খুবই ভালো লেগেছে। খুবই মানে আমরা কখনো ভাবিনি এত সুন্দর করে গল্পটা উনি সাজিয়েছিল প্রথম থেকে। আর প্রথম হিসাবে আমরা ভাবিনি যে।